সম্মানিত দর্শক শ্রোতা, মাধবপুরের অর্থাৎ উপজেলার পাশেই পুরাতন গরুবাজার, যে বস্তি এলাকাটি নিউজ করেছিলাম এর আগে আমরা। দর্শক, এই এই বস্তিবাসী এখানে বসবাস করছেন, সবারই ভোটার এখানকার, তারা ভোট দিয়ে বেশ সুমন ভাইকে নির্বাচিত করেছেন। যাই হোক, আমরা একটু মাধব মাধবপুরের যে এই চিত্র দেখলাম, এই যে এখানে একটি মানে খুব ময়লা আবর্জনায় ভরা একটি টয়লেট, দুইটি বাথরুম, তিনটি বাথরুম দেখতে পাচ্ছি এখানে। এগুলো কিন্তু খুব খারাপ পরিবেশ নষ্ট হচ্ছে। তো আমরা একটু কথা বলবো এখানকার যে বস্তিবাসী যারা রয়েছেন তাদের সাথে এবং কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ বাউল ভাইয়ের সাথে। জি,
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আসসালামু আলাইকুম সুমন ভাই। আল্লাহ তাআলার নাম স্মরণ করে বলছি, সুমন ভাইয়ের উদ্যোগে কথা বলছি। আমার জানাচ্ছি, আমার নেত্রীকে সালাম জানাচ্ছি, সুমন ভাইয়ের সালাম জানাইতেছি। আমরা দেখেন এই দীর্ঘদিন ধরে আগে একটা লাইভ বলছি, আগে একটা লাইভ করছিলাম বাথরুমের ব্যাপারে। বাথরুমটা আমাদের এখানে টয়লেটটা কাজ হয় নাই, কিন্তু টয়লেটের ব্যাপারে কথা বলছিলাম সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই এটা নলেজে গেছে কি না দেখছে কি জানি না। এই টয়লেটটার জন্য এই পরিস্থিতি এলাকাটা খুব একটা দুর্ভাগ্য হয়ে গেছে, একটা মানুষ জনগণ একটু কষ্ট করতেছে। এই টয়লেটটা হয়ে গেলে আমার দায়িত্ব, অথবা আমি এই টয়লেটটা খুব উন্নতভাবে রাখা রাখলাম না, টয়লেটটা এখানে মানুষের ব্যবহার করলো না, খুব সুন্দর হলো পরিবেশটা এলাকাটা। দেখেন আমরা কার কাছে বলবো, আমরা তো বলার জায়গা নাই, একমাত্র সুমন ভাই ছাড়া অন্য কারো কাছে বলার জায়গা নেই। তো আমরা বেশটা সুমন ভাইয়ের কাছে বলবো, দেখেন মাধবপুর এই ক্লিন সদস্যের পক্ষ থেকে আমি বলছি, সুমন ভাই যদি এই বাথরুমটা টয়লেটটা করে দেন তাহলে আমাদের খুব ভালো হবে। আমরা এই টয়লেটের জন্য খুব একটা পরিস্থিতিতে আছি। আর আমরা আগে একটা লাইভ করছিলাম এলাকাবাসীর পুরাতন গরুবাজারের, তারা অসহায় মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় তারা আছে, আজকে আছেন, তাদের কোনো জায়গা জমি নাই, কাগজপত্র নাই, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে তারা বসবাস করতেছেন। এলাকাবাসী তারা খুব অসহায়, তাদেরকে প্রায় সময় অনেকে হুমকি দেন, এই করবেন সেই করবেন, কারা হুমকি দেন কে হুমকি দেন এটা পরিচয় ছাড়া। তো আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আকর্ষণ করে বলবো, ব্যারিস্টার সুমন ভাই যেন এটা অধিকভাবে দেখেন, একবারে এদেরকে পাশে আসেন, এদের পাশে এসে এদের দুঃখ সুখটা শেয়ার করেন। তো আমরা আবার বলি যে এই ক্লিন সদস্যের পক্ষ থেকে এই মাধবপুরের যে ক্লিন এই যে টয়লেটটা আছেন, এই টয়লেটটা দেখেন পরিস্থিতিটা অবস্থা একবার খুবই খারাপ। এটা পরিষ্কার পরিচ্ছন্ন হলে এলাকাতে মানুষ তো যাতায়াত করেন, খুব ভালো হবে। পাঁচটা টয়লেট এখানে, পাঁচটা টয়লেট, পাঁচটা টয়লেট, এই পাঁচটা টয়লেটে এই কিছুদিন পরে এই জায়গাটা দখল হয়ে যাবে, এটা দখল হয়ে যাবে, কেউ না কারা দখল করতেছে। তো আমি বলতেছি যে টয়লেটটা যদি হয়ে যায় তাহলে এলাকার মানুষ খুব উন্নয়ন করবেন। আচ্ছা, এই টয়লেটের ব্যাপারে তুমি কি জানো?
টয়লেটের ব্যবহার তো মেলা দিন ধরে টয়লেট এটা ব্যবহার না, এম এম এ হলাইয়া তো রাখছে। এর আগে ইয়া ইরেন্দ্রবাবু শাহ লাল থাকতে আয়া গেছেন, আয়া এটার খবর লইছে, আর আর কামই হচ্ছে না। এটার
এখন এটা এটা কি এটা কি দরকার আসলে?
দরকার, এটা তো পুরা বাজারের যেগুলা পাবলিক আছে এগুলা তো এই টয়লেটই আয়, এটা তো প্রয়োজন,
পঞ্চাশ বছর ধরে এটা
এটা তো প্রয়োজন।
এখন এখন যে এটা যে অরক্ষিতভাবে বা ময়লা আবর্জনা ডাস্টবিনের স্তূপ হয়ে আছে এটি, হ্যাঁ কি বলবেন আপনি, কি বলার আছে?
হ্যাঁ, এটি তো সুমন ভাই এর আগে বাবুল ভাই বলছই, আর কিতা বলার আছে?
এখন ব্যারিস্টার সুমন ভাই যদি ওইটা পরিবেশ নষ্ট হইতেছে।
আচ্ছা, আমরা এলাকাবাসীতে আরেকজনকে বলে, একটা বিনীত ব্যক্তি আছেন হোটেলের মালিক। হ্যাঁ, হোটেলের মালিক বলো,
আরে
বলেন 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 ভাইয়া,
তোমার হোটেল আছে, তুমি বলো না, তুমি
জি, আমাদের এই বাথরুমটা যদি সুন্দরভাবে ব্যারিস্টার সুমন সাহেবে আমাদেরকে এটা পরিষ্কার করে দেয় তাহলে আমাদের পাবলিকের জন্য অনেক উপকার হয়। আর বিশেষ করে এখানে আমরা গরিব অসহায় মানুষ কিছু আছি, আমরা চলাফেরা করতে এটার জন্য দুর্গন্ধ বসতে পারি না, যাতে এটা দুর্গন্ধটা দূর হয় বা আমাদের রোগ জীবাণু ছড়াইতেছে, এগুলা যাতে পরিষ্কার করে সুমন সাহেব আমাদের দৃষ্টি আকর্ষণ করে যাতে এটা সুন্দর করে মেরামত করে দেয়, আমাদের অকুল মানে আকল আবেদন ওনার কাছে রাখলাম। এখানে আপনার বাথরুমটার পাশে টিউবওয়েল আছে, শুধু দরজাগুলো নষ্ট হয়ে গেছে। দরজা এবং ময়লাগুলো যদি পরিষ্কার করে দেয় তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। আর এটার দুর্গন্ধে আমাদের আশেপাশের মানুষের রোগ জীবাণু ছড়াইতেছে। আমরা ব্যারিস্টার সুমন সাহেবের কাছে আকুল আবেদন জানাই যাতে দ্রুত আমাদের এই বাথরুমটা সুন্দরভাবে মেরামত করে দেয় এবং আমাদের প্রতি সুদৃষ্টি রাখে। আসসালামু আলাইকুম।
আপনার বাসা এখানেই?
জি, আমাদের বাসা এখানে এবং আমি একজন ব্যবসায়িক, হোটেল ব্যবসায়িক। আমার পাশে যে হোটেলটা, জি আমার পাশে হোটেলটা, হোটেলও দুর্গন্ধ যায়, অনেক কাস্টমারও অনেক কথা বলে।
ওই এখানে? আচ্ছা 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 আচ্ছা, ওই যে হোটেলটা।
যে হোটেলটা হোটেলটা এখন আমরা চাই যে এটা দ্রুত যাতে আমাদেরকে মানে ঠিকঠাক করে পরিষ্কার করে দেওয়া হয়, এটা আমাদের মানে আকুল চাওয়া ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, এখন কি চান আপনি? আচ্ছা, এমনিতে আরো যারা রয়েছে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান,
না, ওনারা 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 এটাতে দৃষ্টি দেয় না, ওনারা এটা দৃষ্টি দেয় না, জি এনারা দৃষ্টি দেয় না।
মহোদয় রয়েছে,
এটা আমরা অনেক দিন যাবৎ এই অনেক ইয়ে করছি, কিন্তু এটা মেরামত করার জন্য কেউ আসে না।
কেউ আসে না? না?
জি না, জি না।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্লিন মাধবপুরকে জানাইছিলেন বিষয়টা?
মাধবপুর পৌরসভা পাশাপাশি আমরা জানাইছি, কিন্তু এটা হয় নাই, এটা কইরা দেওয়া হয় নাই। এটা যাতে কইরা দেওয়া হয় আমরা আকুল আবেদন জানাইলাম আমাদের সুমন সাহেবের কাছে। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, thank you.
আসসালামু আলাইকুম। আমরা শুনলাম এলাকাবাসীর কাছ থেকে যে এই পরিস্থিতির কথা। এই পরিস্থিতি নিয়ে খুব একটা দুর্ভাগ্য আছি, আমরা কষ্টতে আছি, যে কষ্টটা আমরা সবার কাছে বলতে পারতেছি না। তো আমি সুমন ভাইয়ের তো আমি এজেন্ট ছিলাম, সুমন ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সুমন ভাই যাতে এটা দেখেন। আচ্ছা, আমরা একজন মহিলার সাথে কথা বলতেছি। দর্শক, কথা
আসসালামু আলাইকুম। ময়লা চলে গন্ধ, মানুষের অনেক নানান জাতের কথা কয়, গন্ধ। আর আমরা তো গরিব মানুষ, বাড়া তাহি, আমরা বাড়ি ঘর নাই, বুঝছেন, বাড়ি ঘর নাই। আমি ময়লা সবসময় পরিষ্কার রাখি, খুব গন্ধ হরে, বুঝছেন। এটা আপনারা জানাই রাখি, আপনি একটু ওই হরে দিন পরিষ্কার। সুমন ভাই, আপনাকে আমি চিনছি না ভাই, আপনি একটা ময়লাটা পরিষ্কার করবার লাগে আপনি ইয়ে করেন, আপনার উদ্যোগে জানাইলাম। আমি গরিব মানুষ, আমি এখানে থাকতেছি, আমার বাড়ি ঘর নাই।
এখানে থাকেন আপনারা?
জি, আমি কেন তাহি, আমার আল্লাহ আমার সহজি ছেলে নাই আমার জামাই।
আর এখানে থাকলে দুর্গন্ধ আসে?
জি, দুর্গন্ধ মানে অনেক কষ্ট, আর দাঁড়িয়েও কদিন পরে পরে হাসপাতালে যাওয়ার লাগে।
ও আচ্ছা আচ্ছা, এই দুর্গন্ধে।
জি।
আচ্ছা ঠিক আছে, বাউল ভাই বলেন, ওই যে ভাইয়ের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
ভাই আসেন।
আ- আচ্ছা যাক, না না থাকুক। তো আমরা আসসালামু আলাইকুম এলাকাবাসী, পুরাতন গরু বাজার থেকে আমরা বলছি, পুরাতন গরু বাজারতে বলছি। আমরা আর কি বলবো, সুমন ভাইয়ের কাছে বিনয় আকর্ষণ জানাচ্ছি, সুমন ভাইয়ের কাছে আমরা বলতেছি যে এটা যাতে আমাদেরকে এটা একটা সুব্যবস্থা করে আমাদেরকে দেওয়া হয়, আমরা যাতে একটা পরিবেশ পরিচ্ছন্নভাবে থাকতে পারি। এলাকা পরিবেশ এখানে শো তিন চারশো মানুষ ফ্যামিলি আছেন, সবাই একটু দুর্ভাগ্য কষ্টতে আছেন। তো আমরা এই বলে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম সুমন ভাই, আসসালামু আলাইকুম।